সবাই একটু স্ট্রিমটা শেয়ার করে দেন, কারণ এরপর আমরা ওয়াচ পার্টিতে গেলে আর এত এইসব বালসাল থার্ড ক্লাস টপিক না কথা কওয়ার কোনো ইচ্ছা নাই। সো আমি জাস্ট একটু একটা বিষয়ে আমার খুব জানার ইচ্ছা, বলার ইচ্ছা সবার উদ্দেশ্যে একটা কথা, যে আপনারা যখন হচ্ছে ম্যাচটা যখন রানিং আপনারা দেখতেছিলেন, ঠিক আছে, PMNC last match, মোটামুটি 98% এক্সেপ্ট ওই 2% বাইংচোদ হাওয়ার পোলাগুলা ছাড়া, যেটি হইতাছে অন্ধ আচোদা A1 হেটার, ওডি ছাড়া বাকি 98% পাবলিক কিন্তু বুঝছে যে এটা আনফেয়ার গেম হইতেছে, এই জায়গার মধ্যে প্রবলেম হইছে। শুধু বাঙালিরা না, পাকিস্তানি, নেপালি থেকে শুরু করে যারা যারা ওই সময় ওয়াচ পার্টিতে ছিল সবাই ওই জিনিসটা দেখছে এন্ড তারা হচ্ছে জিনিসটা বুঝছে। বুঝার পরেও আমাদের কমিউনিটির মধ্যে আমাদের পক্ষে কথা বলার মতো একটা সিঙ্গেল পাবলিক ছিল না, একটা সিঙ্গেল পাবলিক, ঠিক আছে, একটা সিঙ্গেল পাবলিক ওই সময় ছিল না। এখন আপনারা কইতে পারেন যে আচ্ছা ভাই প্রমাণ ছাড়া আমরা কেমনে কি কথা বলবো, এমনে কি এটা কি এমনে হয় না হয় না হয়, 100 জিনিস এক্সকিউজ দেওয়ার মতো অনেক কিছু আছে, ঠিক আছে। এখন আমি যা সামান্য একটা সিম্পল উদাহরণ দেই, এই যে স্টুডেন্ট আন্দোলনটা হইলো যেই সময় আপনি আমি ঘরের চিপায় বয়ে আছি, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4-5টা পোলাপান মিল্লা যখন ওরা আন্দোলন শুরু করছে, আমরা তখন 90% দেশের মানুষ কনটেক্সটই জানতাম না। একটু টুকটাক জিনিস হয়েছে অনলাইনে ছড়াইছে, এটা হইতেছে ওটা হইতেছে, ওটা দেখা দেখিতে সবাই আসছে নাকি, আমি হয়তো কথাটা গোছায় বলতে পারতেছি না, সরি ফর that. তখন কি হয়েছে, এই অনলাইনে থ্রুতে একজন দুইজন দেখা দেখা যখন একটু সেন্স করতে পারছে যে না সামথিং ওয়েন্ট রং, তখন পুরা দেশবাসী ঝাঁপায় পড়ছে যে না দেশের মধ্যে কোনো একটা কিছু নেগেটিভিটি আছে, এখন আমাদের এটার পক্ষে কথা বলা উচিত। একজন দুইজন তিনজন চারজন করে আস্তে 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 পুরা হোল একটা কমিউনিটি একসাথে হয়েছে। হওয়ার পরে এটা নিয়ে প্রোটেস্ট করা হয়েছে, প্রোটেস্ট করতে করতে আমরা দেশ থেকে শেখ হাসিনারে বের করতে পারছি, রাইট? তাইলে যখন একটা অন্যায় কাজ চোখের সামনে সবার হইতেছে, তখন যদি একজন দুইজন তিনজন চারজন করে কথা বলা শুরু করতো, তাইলে এতদিন পর্যন্ত এই ঘটনা গড়াইতো না, ঠিক আছে? আমি এটা বিশ্বাস করি যে এতদিন পর্যন্ত এই ঘটনা কোনোদিন গড়াইতো না। এই যে চুরি করা যেটা হইতেছে ওপেন সিক্রেট হিসেবে এতদিন কমিউনিটিতে ঘটছে, এটা যদি সবাই একসাথে কথা বলতো তখন অফিসিয়াল অবশ্যই এটা নিয়ে আরো বেশি অ্যাওয়ার থাকতো যে না সামথিং টোটালি রং here, ঠিক আছে? ওরা তখন জিনিসটা নিয়ে আরো ভালোভাবে ঘাটাঘাটি করতো, কিন্তু আলটিমেটলি কিছু হয় নাই, একটা পাবলিক কথা কয় নাই। ইনফ্যাক্ট কনগ্রাচুলেশন পোস্ট আমি দেখছি, আমার নিয়ার বাই ক্লোজেস্ট যত পাবলিক আছে ওরা তো আসি আসি বাংলাদেশের সব বড় বড় মুখ যারা আছে তারাও পর্যন্ত কনগ্রাচুলেশন পোস্ট দিছে। কেন ভাই আপনারা তখন বুঝেন নাই? আপনারা তখন এই জিনিসটা বুঝেন নাই যে জিনিসটা আনফেয়ার হইতেছে? এখন আপনারা এত পোস্ট করে আপনার লাভটা কি, আমাকে বেনিফিটটা কি আছে? বেনিফিট আমরা যে একটা টিম ওই সময়ের মধ্যে ভাঙ্গা যায় যায় অবস্থা থেকে টিমটারে নতুন করে রিবিল্ড করে এক মাস হয় না সব নিউ প্লেয়ার নিয়ে আমরা যে খেলা শুরু করছিলাম, ওই টিম নিয়ে সাফার কইরা এত প্রেসার নিয়ে ভাই মাথায় প্রেসার পড়ে ভাই, এই মাথায় প্রেসার পড়ে, এই মাথায় প্রেসার নিয়ে আমরা খেলছি টুর্নামেন্ট, খেলা এত দূর পর্যন্ত আসছি, লাস্ট মোমেন্টে যে একটা এত বড় আনফেয়ার হয়েছে আমগোর সাথে, আমরা কি কি মিস করছি এটা আপনারা বুঝবেন? বুঝাইতে পারবো কোনোদিন? আজীবন চিল্লাইলেও তো বুঝাইতে পারবো না, এখন কইতে পারেন যে ভাই ইন্টারন্যাশনাল যেত বালি খেলবা, বালি ছিটতা। ভাই ইন্টারন্যাশনালে যায় বাল ছিটতাম, দেশের লবিতে ভাই বাল ছিটতাম না, ইন্টারন্যাশনালে যায় বাল ছিটতাম। তারপরে তখন তো কেউ কথা কও নাই শালার পুতেরা। এখন হয়তো আজকে আমি এ ওয়ানে আছি, কালকে আমি এ ওয়ানে নাও থাকতে পারি, তখন দেখবেন এই ইস্যুটা আনবো যে তুমি তো আমগরে গাইলাইছিলা বা এটা করছিলা ওটা করছিলা। কিন্তু আমি ভাই ওইসব চুদিও না ভাই, যেটা রং করছে, যে রং করছে, সবার প্রতি আমার সেম সেম ভাই। যে চোখের সামনে অন্যায় দেখার পরও যারা যারা চুপ ছিল, অগো ভাই মুখে থুতু মারা উচিত। কমিউনিটি ভাই লাইগাছে আমি কইছি, এই যে আইএসএফ নিয়া এত বড় কাহিনী করছে, এই আইএসএফ নিয়েও একদিন পাবলিকলি আইসা কোনো না কোনো প্লেয়ার বা যারা এর লগে জড়িত ছিল ওরা নিজে আইসা বলবে যে না ভাই এওয়ান তখনও সলিড ছিল, আমরা শুধু শুধু একটা বড় সড়ো ঝামেলা লাগাই এওয়ানের পুটকিটা মারতে গেছিলাম। মারছে না? সাফার করতেছি কার? আমরা প্লেয়াররা ভাই, খেলতাছি, গালি খাইতাছি, পারফর্ম করতাছি, জিততাছি, জিতার পরও হারতাছি, আমরা সহ্য করতাছি প্লেয়াররা ভাই।